জনগণের হৃদয়কে নিয়ে আপনি খেলা করছেন। আপনি শুধু শুধু সুয়াবিলের মানুষদেরকে কষ্ট দিচ্ছেন। সুয়াবিলের প্রত্যেকটা জনগণকে আপনি আজকে একটা দুশ্চিন্তার মধ্যে রেখেছেন, সাথে সাথে রেখেছেন আমাদেরকেও। প্রশাসনের কাজ প্রশাসনকে করতে দেন। শুধু শুধু বিগত সরকারের সময় আপনি কি ছিলেন, আপনি বারবার চেয়ারম্যান কিভাবে হতেন, আমরা কিন্তু জানি। এগুলোকে নিয়ে যদি আমাদেরকে আবার সামনে আসতে হয়, তাহলে কিন্তু জনগণ আপনাকে ক্ষমা করবে না। তাই আমরা চাই আপনি যেখানে চিন্তা করছেন থানার পাশে করবেন, সেই কানা যুক্তিটা দিবেন না, আল্লাহর দোহাই লাগে। সেই কানা যুক্তিটা নিয়েও আমরা লড়াই করব। আপনি গুলশানে 6টা থানা নিয়ে একটা সংসদীয় আসন, আপনি কেন শুধু শুধু আমাদেরকে থানা দোয়াই উপজেলা নিয়ে যেতে চাচ্ছেন? আমরা আজকে এখান থেকে বলতে চাই, থানাটাও কিন্তু অযৌক্তিক জায়গা। আমাদেরও একটা আন্দোলন হবে, থানাটাও যাতে যৌক্তিক জায়গায় আসে।
আমরা এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। নারায়ণহাটের মাটি।
আমরা একটা ইউনিয়নের নামে থানা লিখতে হয়, উপজেলা লিখতে হয় ফটিকছড়ি, থানা লিখতে হয় একটা ইউনিয়নের নামে। আমরা এই থানা চাই না, আমরা চাই উত্তর ফটিকছড়ি থানা। প্রশাসনিক ভবন যেখানে হবে, প্রশাসনিক ভবনের নামে থানা হবে, তাহলে হবে শুধু ন্যায় বিচার। আপনি আপনাদের থানা নিয়ে থাকেন, আপনারা ফাঁড়ি থানা আছে, ওনারা তো এত কিছু বলে না, তাই আমরা অত কিছু বলতে চাই না। আপনাদের আজকে এত কষ্ট করে একাত্মতা ঘোষণা করেছেন, সেই জন্য আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। আপনারা শুধু আমাদেরকে দোয়া করেন। আপনারা মনে করবেন না নারায়ণহাটে শুধু আপনারা একা, আপনাদের পিছনে আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, মেজবা চাচার কথা বলেছেন, হেলাল নুরির কথা বলেছেন, বাগান বাজারের সচিব মহোদয়ের কথা বলেছেন, আবুল কালাম সাহেবের কথা বলেছেন, সবাই কিন্তু নিরলস কাজ করে যাচ্ছে। তো সুতরাং সবকিছু হলে ফসল নিয়ে যাবো আপনার মাঠে, সেটা আর বলার কোনো সুযোগ নাই।
এবং আপনাদেরকে বলছি, নিরাশ হওয়ার কোনো অবকাশ নাই। তাই আজকে যেরকম আফসার ভাইয়ের ডাকে সেই সাড়া দিয়ে আপনারা এখানে এত কষ্ট করে দাঁড়িয়েছেন, হয়তোবা প্রয়োজন যদি হয় আফসার ভাইয়ের যদি আবার ডাক দেন, আপনারা আসবেন? ওয়াদা দিচ্ছেন? শেষ কথা বলতে চাই, উনি হয়তো ডাক দিতে পারে জয়ের মালার জন্য, সেটার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে বলছি, যাতে আমরা এখান থেকে শুরু করতে পারি। আমাদের উত্তর ফটিকছড়ির আপামর জনগণকে একসাথে থাকবো আমরা। আমরা বলছি না নারায়ণহাট, আমরা বলছি না ভূতপুর, বলছি না হালুয়ারচরে, বলছি না বাগান বাজার, বলছি না দাসপাড়া। আমরা বলছি উত্তর ফটিকছড়ির যোগ্য স্থান। এই যোগ্য স্থান আপনারা অতীতের যে দুজন টিএনও মহোদয়, আপনার কমিশনার মহোদয় যেখানে নির্ধারণ করেছেন, বর্তমান টিএনও মহোদয়ের যদি সুযোগ হয়, তাহলে আবার ওই জায়গায় করার বা আপনার মূল্যবান প্রস্তাবনা দেওয়ার জন্য আপনাকে সবিনয় অনুরোধ করছি। যদি না দেন, তাহলে আপনারা উপজেলা প্রশাসন ঘেরাও করতে দ্বিধাবোধ করব না। আপনারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিবালয় ঘেরাও করতে আমরা দ্বিধাবোধ করব না। ওই যোগ্যতাটুকু নারায়ণহাটবাসী জানে, নারায়ণহাটের জনগণ জানে, নারায়ণহাটের মুরব্বীরা জানে কি করতে হবে। শুধু নারায়ণহাটের বাসী জানে না, 5ই অগস্টের পরে লুকোচুরি করে যেটা করেছেন, সে অপকর্ম করতে। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য এবং আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন উত্তর ফটিকছড়ি সচেতন নাগরিক সমাজ কমিটির সম্মানিত আহ্বায়ক, আজকের বিশাল মানববন্ধনের সম্মানিত সভাপতি।